চায়নাভিত্তিক সিনেমা Shadow 2018, যা চীনা ভাষায় Ying নামে পরিচিত, পরিচালনা করেছেন Zhang Yimou। এই চলচ্চিত্র একটি রূপকথার মতো যুদ্ধগাথা, রাজনীতি ও প্রতারণার গল্প। পেই রাজ্য এক নিষ্ঠুর ও অস্থির শাসকের অধীনে চলছে। এই রাজ্যের রাজা একদিকে যেমন অস্থির ও অবিশ্বাসী, তেমনি অপরদিকে হিংস্র ও ক্ষমতা ধরে রাখার জন্য যে কোনো কাজ করতে প্রস্তুত। এই রাজার অধীনে কাজ করছে এক দক্ষ কিন্তু কূট চালবাজ সেনাপতি, যার আসল পরিচয় বহু মানুষ জানে না। এই সেনাপতি, যার প্রকাশ্যে নাম বলা হয় না, বহু বছর ধরে গোপনে তৈরি করেছে নিজের ছায়া, অর্থাৎ একজন দেখতে হুবহু একই রকম চেহারার মানুষ, যাকে সে জনসমক্ষে ব্যবহার করে। এই ছায়া ব্যক্তিটি কঠোর প্রশিক্ষণ ও মানসিক প্রস্তুতির মাধ্যমে সেনাপতির ভূমিকা পালন করে, যাতে আসল সেনাপতি নিজে নিরাপদে থেকে রাজনীতির জটিল খেলায় অংশ নিতে পারে। রাজা চান না যে তার রাজ্যের কেউ খুব বেশি শক্তিশালী হোক, এমনকি নিজের সেনাপতিও না। অন্যদিকে সেনাপতি চান জিং শহর আবার পেই রাজ্যের দখলে আনতে। এই শহর এখন শত্রুদের হাতে, কিন্তু রাজা চান না নতুন যুদ্ধ বাঁধাতে। এই দ্বন্দ্বের মাঝে সেনাপতি গোপনে পরিকল্পনা করেন কিভাবে ছায়াকে ব্যবহার করে নিজের উদ্দেশ্য পূরণ করবেন, রাজাকে ধোঁকা দিয়ে, শত্রুদের বিভ্রান্ত করে এবং অবশেষে নিজের প্রতিশোধ গ্রহণ করবেন। মূল থিম: পরিচয় ও প্রতারণা, আসল আর ছায়া, কে কার চেয়ে বেশি মানুষ, রাজনীতি ও শক্তির লড়াই, একজন সেনাপতির নিজস্ব উচ্চাকাঙ্ক্ষা বনাম রাজার শাসন, নাটকীয় যুদ্ধ ও কোরিওগ্রাফি, Zhang Yimou-এর নান্দনিক পরিচালনায় ছায়া ও বাস্তবের দ্বন্দ্ব। অভিনয়: Deng Chao দ্বৈত চরিত্রে, সেনাপতি এবং ছায়া। Sun Li, সেনাপতির স্ত্রী, যিনি ছায়াকে সহানুভূতির চোখে দেখেন। Zheng Kai, রাজপুত্র। ওয়াং কিয়ানিওয়ান ও ওয়াং জিংচুন অন্যান্য কৌশলী চরিত্রে। এই সিনেমাটি আত্মপরিচয়ের, বিশ্বাসঘাতকতার এবং ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম। এটি একটি চিত্রকল্পময়, দার্শনিক এবং আবেগময় চীনা কাহিনী, যা ইতিহাস ও কল্পনার মিশেলে তৈরি। Shadow সিনেমাটি 2019 সালের 17ই মে স্পেনে মুক্তি পায়।